তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে পার্সেল পাঠাতে চাচ্ছেন কিংবা ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না এবং দিনের পর দিন চলে যাচ্ছে, আপনার প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে না, কাস্টমসে বেশ কিছু জটিলতা ফেস করছেন, কিংবা আপনি আসলে কোন মাধ্যমে পাঠাবেন, বিদেশে কিভাবে পার্সেল পাঠাতে হয় এই ধরনের কোনো কিছু আপনি জানেন না, তাদের ক্ষেত্রে এই সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে বিভিন্ন মালামাল পাঠাতে চান তারা কিন্তু চাইলে আমাদের এই Kashbon Courier-এর মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো দেশে যে কোনো কিছু পাঠাতে পারেন। সেজন্য আপনার যে জিনিসটা জানা লাগবে, কি প্রোডাক্টস, কত কেজি এবং কোন দেশে যাবে, এই তিনটা জিনিস যদি আপনি আমাদেরকে জানান সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ আমরা এ টু জেড আপনাকে জানিয়ে দিতে পারবো, কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।
তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে মালামাল পাঠাতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার অথবা কোন দেশে যাবেন যাবে ইনফরমেশনগুলো দিলে ইনশাল্লাহ আমরা আপনাকে জানাতে পারবো। পার কেজি হিসেবে কাউন্ট হয়ে থাকে, পার কেজি হিসেবে এই রেটটা কাউন্ট হয়। তো এই পার কেজি হিসেবে সাধারণত বেসিক্যালি আমরা পাঠাই এবং পাঁচ থেকে সাত দিন, কোনোটা দশ থেকে পনেরো দিন সময় লাগে। তো যে যেই মাধ্যম বা যে যেই সার্ভিসটা ইউজ করবেন সেই মাধ্যমে সাধারণত ডেলিভারি হবে। অনেকে আরও একটি কোশ্চেন আমাদেরকে করে থাকেন, সেটা হচ্ছে যে আসলে আমাদেরকে খুঁজে পাবেন কিভাবে। আমাদের নাম্বারটি রয়েছে zero four double zero four double zero six nine zero, এই নাম্বারটিতে কল করলে আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং অনেকে আরও একটি কোশ্চেন করে যে ভাইয়া এই প্যাকেজিংটা কে করবে, তাদের ক্ষেত্রে বলবো এই প্যাকেজিংটা সাধারণত আমরাই করে ফেলবো। তো অনেকে ভাবে যে এইভাবেই চলে যাবে কিনা বা এই ব্যাগেই আসলে চলে যাবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো যে না, এইভাবে আসলে পাঠানো কোনোভাবেই পসিবল না, এটা অবশ্যই কার্টুন করতে হবে। আমাদের প্যাকেজিং নিয়ে কিন্তু বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে, এটা অবশ্যই প্যাকেজিং করতে হবে। প্যাকেজিং করলে কেবলমাত্র যাবে, আদারওয়াইজ কিন্তু যাবে না। এটা নিয়ে আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে, তো অবশ্যই চেষ্টা করবেন আমাদের ইউটিউব থেকে ভিডিওটি দেখে নেওয়ার জন্য। সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি বুঝতে পারবেন এটা প্যাকেজিং করে সিবিএম অনুযায়ী।